নিজে গোল করলেন সতীর্থ গোমেজকে দিয়ে করিয়েছেন গোল। লিও মেসির চমৎকার পারফরম্যান্সে ভর করে এমএলএসের ম্যাচে দারুণ জয় পেয়েছে ইন্টার মায়ামি। কনকাসেফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার পর প্রথম জয়ের দেখা পেয়েছে দলটি। মেসির হাত ধরে জয়ের ধারায় ফিরেছে তারা। এমএলএসের ম্যাচে এদিন স্পোর্টিং কেসির বিপক্ষে 3-2 ব্যবধানে জিতেছে ইন্টার মায়ামি। 5 গোলের ম্যাচটিতে শুরুতে পিছিয়ে পড়ে মেসির দল। ষষ্ঠ মিনিটে পিছিয়ে পড়ার পর 18তম মিনিটে গোমেজকে দিয়ে গোল করিয়েছেন মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের অ্যাসিস্ট থেকে গোল করেছেন তিনি। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের 51তম মিনিটে লিওনেল মেসির গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। প্রথম গোলে অ্যাসিস্ট করার পর নিজেই করেছেন দ্বিতীয় গোলটি। দলের এগিয়ে যাওয়ার গোলটির উল্লাস অবশ্যই বেশিক্ষণ স্থায়ী রাখতে পারেনি ইন্টার মায়ামি। 58তম মিনিটে গোল হজম করে বসে তারা। 2-2 গোলে চলতে থাকা ম্যাচের একেবারে শেষ অংশে 71তম মিনিটে লুইস সুয়ারেজের গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরে বাকি সময় আর গোল না হলে এই লিড ধরে রেখে চমৎকার জয় নিয়ে মাঠ ছাড়ে দলটি। এই জয়ের পর এমএলএসে ইন্টার মায়ামির পয়েন্ট দাঁড়িয়েছে 15। 9 রাউন্ডের ম্যাচ শেষে 4 জয় 3 ড্র তাদের।